Morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে বেলা প্রায় এগারোটা দশ। তো শরীর আজ একটু ভালোই আছে, গা হাত পা ব্যথাগুলো নেই, কিন্তু নাক দিয়ে তো মানে গঙ্গা যমুনা ঝরে যাচ্ছে একদম। আর মাথার যন্ত্রণাটা কালকে ছিল না, সকাল থেকেও ছিল না, এখন দেখছি আবার হালকা হালকা হচ্ছে। তো আমার তো জানেনই সর্দি হলে আর থামতে চায় না, সে এখন চলবে চলবে। এরপর তো শুরু হবে কাশি, এই যে নিঃশ্বাসে কষ্ট শুরু হয়েছে, এরপর শুরু হবে কাশি। এবার অ্যালোপ্যাথি খেলে আগে আগে খেতাম জানেন, যখন সুগার ছিল না তখন সেই ক্লেভাম সিক্স টু ফাইভ যেটা মাকে দেওয়া হয়েছে ওইটা খেয়ে নিতাম, নাইলে আমার কাশি সারতো না। একবার তো এমন কাশি হচ্ছে এমন কাশি হচ্ছে, সে কাশতে কাশতে মানে বাবা বাবা ডাক ছেড়ে দিচ্ছি। ডাক্তার সাহেব তখন ঘরেই ছিলেন না। তারপরে আসার পরে আমার খুড়ো শ্বশুর, সে তখন ওকে ডেকে বলছে, বলে বৌমাকে একটা এক্স রে করাও বুকের, করে দেখো কাশিটা ভালো নয়। সে প্রায় এক মাস মতন এরকম কাশি, কাশতে কাশতে মানে সে কাশি শুরু হলে থামতে চায় না। যিশু তখন ছোট্ট, তারপরে নিয়ে গিয়ে তো এক্স রে করালো, তখন চণ্ডী কাকু বেঁচে। এক্স রে করাতে দেখে বুকের মধ্যে সে নিউমোনিক প্যাচ হয়ে আছে একটা বিশাল। দিয়ে তারপরে সে দু পাতা ক্লেভাম খেয়েছিলাম, খেয়ে তারপরে সুস্থ হই। বলে এতেও যদি না কমে তখন ইঞ্জেকশান দেবো, এরকম অবস্থা হয়ে গেছিলো একবার জানেন তো। সেই থেকে এই সর্দি টর্দি হলে একটু ভয়ে ভয়েই থাকি আর কি। তো এই যে নিঃশ্বাসে কষ্ট শুরু হচ্ছে, ওই জন্য আমি পারত পক্ষে সেদিন ওই ক্যালপল ছাড়া আর এছাড়া আমি আর কোনো ওষুধ খাইনি। ওই হোমিওপ্যাথি ওষুধ যেটা আমি সর্দি হলে খাই, আমার কিনে রাখা থাকে, আমি ওইটাই খেয়ে যাচ্ছি, ওতেই যবে সারবে সারবে। তো যাই হোক, নাকের নাকের দিয়ে জল ঝরাটা বন্ধ হলে ভালো হতো, কিন্তু সে তো হতে দেবে না, কিছু করার নেই। যাই হোক, শরীরটা আজকে মোটামুটি ভালোই আছে, কাজকর্ম করছি সকাল থেকে উঠে। আর জল কাদা এমন অবস্থা চারিদিকে না, আর এই মার্বেলের মেঝে বলে মনে হয় বেশি স্যাঁত স্যাঁত করছে, জানি না। বলে পায়ে চপ্পল দিয়ে কাজ করো। এবার গরম তো লাগছে, বৃষ্টি হোক আর যাই হোক গরম লাগছে, ঘাম দিচ্ছে, তার মধ্যে যদি পায়ে চপ্পল দিয়ে কাজ করি না আরও গরম লাগবে। রান্নাঘরের মধ্যে তো গরম, আরও গরম লাগবে, ওই জন্য চপ্পলটা পরতে পারছি না। যিশুও বকছে মা চপ্পল পায়ে দাও, কিন্তু চপ্পল পায়ে দিয়ে না দৌড়ে দৌড়ে কাজ করতে পারবো না, ওই জন্য পরিনি।
যাই হোক, চলুন, আজকে তো মঙ্গলবার, আবার নিরামিষ খাবো। তো পুজো টুজো করা হয়ে গেছে। বিকেলবেলায় আসার পথে ঠাকুরের ফুল আনতে হবে, ফুল নেই। কালকে অত বৃষ্টি হচ্ছিল বলে ওরা বসেনি, তো আজকে দেখি আসার পথে যদি বসে তো ফুল নিয়ে আসবো। একটুও ফুল নেই, কোনো রকমে পুজো করেছি। যাই হোক, চলুন তাহলে রান্না বান্না শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। আজকে ভাবছি জানেন জিমে চলেই যাব। অনেক দিন হলো ঘরে বসে আছি, সেই শনিবার থেকে যাইনি জানেন, শনি রবি তারপরে সোম। আজকে যদি বিকেলবেলায় বৃষ্টি টিষ্টি সেরকম না হয় চলেই যাব। শরীর তো ভালোই আছে, গা হাত পা যন্ত্রণাও কমে গেছে, হাঁটুর ব্যথাও নেই আর প্রায় বলতে গেলে, সবই ঠিক আছে। ও একটু নাক দিয়ে জল পড়া তো চলেই যাব। প্রথমত হচ্ছে যখন ঘরে বসেছিলাম এক বছর ঠিক আছে, হ্যাঁ, কিন্তু যখন শুরু করেছি তখন মাঝখানে এভাবে গ্যাপ দেওয়াটা ঠিক নয়, তাই না? শরীর যখন সুস্থ আছে, ওজন অনেকটা কমিয়ে ফেলেছি জানেন তো। ওর বাবা তো যিশুকেও বলছে, বলে তুই যা না মায়ের সাথে গিয়ে ওখানে জিমটা কর না। তা আমার ছেলে মোটে নড়বে না, যখন ওর কাজ থাকে থাকে, আর যখন কাজ না থাকে ও মোটে ঘর থেকে বেরোবেই না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওজনটা যখন কমে গেছে, আর ঘরে বসে থাকলে আবার ওজন বেড়ে যাবে, তাই না? এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে ওখানে গেলে একটু নিজের সঙ্গে কিছুটা সময় কাটানো যায়, বন্ধু বান্ধব আছে, হুম, বন্ধু বান্ধব না হলেও আরও যারা রয়েছে সবার সাথে হইচই করে হাসি মজা করে হুল্লোড় করে কিছুটা সময় কেটে যায়, মন ভালো থাকে। আর ফেরার পথে একটু টুকটাক জিনিস কিনে নিয়ে আসতে পারি। এই যে ঘরে বসে গেছি না, ব্যাস আমি না আনলে আর কেউ আনার নেই, এটাই হয়ে গেছে সমস্যা। এদেরকে বললেও এদের মনে থাকে না, ভুলে যায়। বাড়িতে এসে ও হো ভুলে গেছি গো, হ্যাঁ এরকম করবে দুজনেই। তো সে আমি না গেলে এগুলো হয় না, সে কাজগুলোও হয়ে যায়। আর সব থেকে বড় কথা, ঘরে থাকলে তো সারাদিনই কাজ করছি না, কত রকমের কাজ, কত কাজ। এই কালকেই দেখুন না, রাত্রি একটা পর্যন্ত বললাম না, রাত্রি একটা পর্যন্ত ইয়ে করেছি, ইস্ত্রি করেছি কালকে। না করলেও নয়, সারা সপ্তাহে আর সময় পাবো না। আর হচ্ছে কি বলে, তাহলে আমরাই বা মানে আমিই বা পড়বো কি, তারাই বা পড়বে কি। তা সেই রাত্রি একটা পর্যন্ত কালকে ইয়ে করেছি, ইস্ত্রি করেছি। তো সেই রকম বহু রকমের কাজ থাকে ঘরে থাকলে, কাজ তো শেষ হতেই চায় না। তো তার মাঝে একটুখানি বাইরে গেলে একটু মনটাও ভালো থাকে, শরীরও ভালো হয়ে যাবে। এই যে মাথা যন্ত্রণা করছে ওটা দেখবেন ছেড়ে যাবে, আর বাইরের হাওয়াটাও একটু গায়ে লাগে, ভালো লাগে। এইসব নানা কারণেই আমি যিশুকে বলছি যে বিকেলবেলায় যদি বৃষ্টি না হয় এরকম থাকে, তাহলে আমাকে একটুখানি তুই জিমে ছেড়ে দিয়ে আসবি।
দেখা যাক কি হয়। আজকে এই আলু কুমড়োর তরকারিটার মধ্যে না একটুখানি চিনি দিলাম। ব্যাপারটা হচ্ছে আমার কথা বাদ দিন, আমি তো খাবো না, আর আমার যিশু আজকে ভাত খাবে না। বলছে সকাল থেকে উঠে বলছে মা কালকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, পেটটা কেমন ঢিস ঢিস লাগছে, আমি আজকে ভাত খাবো না। আমি বলি খাবি তো তুই সেই তিনটা সাড়ে তিনটার সময়, তখন খিদা পেয়ে যাবে। বলে না খিদা পেলে আমি তখন হালকা কিছু খাবো, ভাত খাবো না। ও মাঝে মাঝে ওরকম করে, ভাত খায় না। তা নাই খাবি, বললাম বানিয়ে রেখে দেবো খাবি পরে, বলে না। তা এটা ডাক্তার সাহেবের একার জন্যে, যতটা খাবে খাবে, আর রাতের জন্যেও থাকবে যদি থাকে, তো সেই জন্যই একটুখানি চিনি দিলাম। উনি আবার একটুখানি চিনি দিয়ে খেতে পছন্দ করেন, আমরা খাই না বলে দিই না। তো আজকে একটুখানি খাবে বলে একটুখানি চিনি দিয়ে দিলাম। আমার ছেলেটা জানেন বিউলির ডালের বড়া খেতে খুব পছন্দ করে। বিউলির ডাল খা দিলেই খেতে চায় না, গাই গুই করে, কিন্তু বিউলির ডালের বড়া দিলে যটা দেবো তটাই খেয়ে নেয়। তো ওর জন্যই আজকে একটুখানি ডাল ভিজিয়েছিলাম, তো সে তো ও তো খাবে না, ও নাকি এখন দু তিন দিন ভাত খাবে না। দেখা যাক কদিন এরকম থাকে। ও মাঝে মাঝে ওরকম ভেগ ধরে, ভাত খাবো না, রুটি খাবো না, হ্যাঁ আমিও কিছু বলি না, তারপরে আবার নিজে নিজেই ঠিক হয়ে যায়। তো হ্যাঁ এই যে হয়ে গেছে, এই বড়াটা ভাজছে হয়ে গেছে। তো এই বড়াটা ভাজা হয়ে গেলেই ব্যাস, ডাক্তার সাহেবও খেতে চলে এসছে, আমিও খেয়ে নেব। আর যিশু এখন কি করে জানি না, চান করতে গেছে, ওই ভেজে রেখে দিচ্ছি ওর জন্যে, ও তার খেয়ে নেবে, এমনি বড়াই খেয়ে নেবে। এখন বাজে হচ্ছে রাত প্রায় আটটা। ওই কণা এসছে রান্না করতে, সব জোগাড় যন্ত্র করে দিয়ে এসছি। তো দাঁড়ান এই আলোটা একটু জ্বেলে দিই। হ্যাঁ দিয়ে তো আজকে জানেন জিমে যে গেলাম, প্রথমে তো খুব শরীর খারাপ করছিলো, মনে হচ্ছিলো কি না জিমে না গেলেই মনে হয় ভালো হয় বলে তাও মনের জোরে গেছিলাম। তো গিয়ে দেখলাম আমি ভুল করিনি, ভালোই হয়েছে জিমে গিয়ে। জানেন আসলে কি বলুন তো, ঘরে থাকলে না সব সময় ওই শরীর খারাপ শরীর খারাপ মনে হয়ে যাবে, আমার শরীর খারাপ আমার শরীর খারাপ সবসময় মনে হবে। আর বাইরের হাওয়াটা একটু লাগলে শরীর মনও ভালো থাকে। আর দেখবেন যখন শরীর খারাপ কাজ করতে ইচ্ছে করছে না, তখন একটু মানে একটু আড্ডা, একটু হাসি মজা হই চই করলে না শরীর মন দুটোই ভালো থাকে, মাথার যন্ত্রণাও কম থাকে। তো আমার আরও সেই জন্যেই যাওয়া, যে না ঘরের ভিতর ভাল লাগছে না, আর একভাবে শরীর খারাপ সে আর শেষ হচ্ছে না, আর একটুখানি ঘুরে আসি। সেই শনিবার থেকে ঘরে বসে আছি, ভালো লাগছিল না, সেই জন্যই গেলাম। তো ওখানেও আমার বন্ধুরা বলছিল তোর যদি এত শরীর খারাপ তুই এসছিস কেন? আমি বলি দাঁড়া না একটুখানি এসেছি, তোদের সাথে একটু গল্প গুজব করে যাই, ভালো লাগবে। বলে হ্যাঁ সেটা ঠিক কথা, বলে ওই আড্ডা মেরে এলাম। আর ওখানে গেলে কি বলুন তো, আমরা তো শুধু সেই মুখ বন্ধ করে একদম চুপচাপ নিঃশব্দে কোনো আওয়াজ নেই, ওভাবে তো আমরা জিম করি না। ওখানে আমরা জিমও করি, মানে হাসি মজা হই হুল্লোড় সবই চলে, ইয়ার্কি ফাজলামি, হ্যাঁ, কে জিম করছে তাকে দেখি আর কি, কে কী কিনবে, পুজো আসছে, কে কোথায় পার্লারে যায়, কে কোথায় লেগিংস কিনেছে, কে কোথায় গেঞ্জি কিনছে, হ্যানা ত্যানা যত রকম গল্প আছে, তারও বাইরে যত ইয়ার্কি ফাজলামি সবই ওখানে চলে। এমনকি আমাদের যিনি মানে ম্যাডাম যিনি, সেও এসে মাঝে মাঝে যোগ দেয়। তো আমরা ওইভাবেই ব্যায়াম করি, ওই জন্য না ব্যায়াম করার সময় কষ্ট হয় না। ওই একদম মুখে কুলু পেটে দিয়ে ব্যায়াম করো ওভাবে আমরা করি না, কেউই করি না। তো যাই হোক, আমি তো আবার ট্রেডমিল করলাম, তারপরে সাইক্লিং করলাম, করে তারপরে যখন ওই সিট আপটা করছি খুব শরীর খারাপ লাগছে, আমি তো চুপ করে বসে আছি। তো আমার এক বান্ধবী এসে আবার আমার পিঠে মেসেজ করে দিল, ঘাড়ে মেসেজ করে দিল। আমি বলি বাহ কি আরাম লাগছে রে, কিন্তু তুই কেন এত কষ্ট করছিস? বলে দাঁড়া না, তোর শরীর খারাপ, আর তোকে তো কোনো হেল্প করতে পারবো না, একটুখানি দাঁড়া, মেসেজ করে দিই, তোর ভাল লাগবে, তুই বসে আছিস চুপ করে। আমি বলি thank you. বলে thank you এর কী আছে। তো এইসব করে টোরে আবার হুল্লোড় করতে করতেই বাড়িতে এলাম। তো ভালো লাগলো, কিছুটা সময় ভালো লাগলো। যিশুই দিয়ে এসছিলো, ও আমি যখন রেডি হচ্ছি তখন যিশু এলে এসে গেছিলো, বলে মা চলো তোমাকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে জামা কাপড় ছাড়বো। তো এখন বাড়ি এসে আবার শরীর খারাপ লাগছে, আমার এই যে নিঃশ্বাসের কষ্টটা না, ওইটা আমাকে ভোগায়। তো যাই হোক, যতই কষ্ট থাকুক যাই থাকুক, কিছুটা সময় খুব ভালোই কাটলো। কালকেও যদি শরীর ভালো থাকে এরকম আমি আবার যাব, কারণ কি বলুন তো, ওইটা ওই ওই জিনিসগুলো না দেখবেন, ওই জিনিসগুলো মনের খোরাক যোগায়। একা একা ঘরের মধ্যে কাজ করতে করতে আমরা যখন হাঁপিয়ে উঠি তখন কিন্তু ওই রকম একটুখানি দরকার, দেখবেন, তাহলে মনও ভালো হয়ে যায়, শরীরও ভালো হয়ে যায়। তো যাই হোক, আসার পথে ঠাকুরের ফুল নিয়ে এসেছি। বর্ষার ফুল তো, ওই জন্য ওরা বেশি দিতে চায়নি। তো আজকে অন্য জায়গা থেকে এনেছি, সে যে দাদার কাছ থেকে ফুল নিই সে বসেনি, তো অন্যজনের কাছ থেকে এসেছি, তার কাছে দেখলাম ফুলটা ভালো, সেই জন্যে তিনশো মতন ফুল নিয়ে চলে এসেছি। আর একসাথেই আসছিলাম, তারপরে বন্ধুদেরকে বলি তোরা এগো, আমার কিছু কেনাকাটার আছে, আমি কিনে যাব। তারপরে আজকে হেঁটে হেঁটেই এসেছি জানেন, মানে ভাবছিলাম টোটো করে নেব, তারপর দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাঁটতে ভালো লাগছিল, কষ্ট হয়নি। আমি বলি না, আস্তে আস্তে হেঁটে হেঁটে চারিদিক দেখতে দেখতে যাই, কত লোকজন, দোকানপাট সব ভর্তি, দেখতেও তো ভালো লাগে না। আমি বলি না, একটু হাঁটতে হাঁটতে চলে আসি। তা আজকে পুরোটাই হেঁটে হেঁটেই এসছি, কোনো কষ্ট হয়নি, আস্তে আস্তে হেঁটে হেঁটে এসছি, ভালো লাগলো বেশ। বাড়িতে এসে তো চা জলখাবার সবই খাওয়া হয়ে গেছে, কণা এসছে রান্নাটা করে দেবে। এই বেলাটা একটুখানি বিশ্রাম পাই, হ্যাঁ, তো একটু হাত পাগুলো টান করে বসি। আর ওই যে বন্ধুরা সমানে মেসেজ করে যাচ্ছে, দেখি সব মেসেজগুলোর উত্তর দিই বসে বসে, এই আর কি। কিছুটা টাইম পাস ভালোই হলো আর কি। কণাকে এক্ষুনি বলছিলাম আজকে না গেলেই ভালো হতো রে জানিস, এখন কি শরীর খারাপ লাগছে। বলে না গো মামি, তুমি ঘুরে এসছো, তোমার কিছুটা সময় ভালো লাগছে, শরীর খারাপ ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, চলুন হ্যাঁ, পরে আবার কথা বলবো, একটু বসি, বিশ্রাম নিই, তারপরে। বাজে এখন হচ্ছে রাত্রি সাড়ে নটা, জানেন তো। ছেলেটা আবার এক্ষুনি গেল নার্সিংহোমে, পেশেন্ট আছে, কল এসছে তাই গেল। আমাকে বলছে দেখো মা, তখন থেকে বসেছিলাম চুপ করে, পেশেন্ট নেই, আর এই এত রাতে এখন পেশেন্ট এলো, এখন কি ভাল লাগে বলো? আমি বলি কিচ্ছু করার নেই বাবা, তুমি যে কাজটা করছো, যে জীবনটা তুমি বেছে নিয়েছো, তাতে তো কিছু করার নেই, তাতে তো এরকমই হবে, তোমাকে যখন তখনই ছুটতে হবে। আর তোমার নিজের নার্সিং হোম, তোমার ব্যবসা, তাহলে তুমি তো বিরক্ত হলে তো চলবে না। তা বলতে গেল। তাই আমি ঘুরে বেড়াচ্ছি যতক্ষণ কেউ ঘরে না আসে। ডাক্তার সাহেব সেই যে ভাত খেয়ে ছুটেছে, তার তো এখনও আর টিকি নেই, কখন আসবে বলতে পারছি না। আর কণা ওই ওবেলায় যে অড়হর ডালটা ভিজিয়েছিলাম সেটা তো যিশু খাবে না বলতে আর করিনি, সেই ডালটাকেই ওকে বানাতে দিয়েছিলাম, বানিয়ে দিয়ে গেছে। আমার ছেলে আবার সন্ধ্যাবেলায় পিৎজা খেলো জানেন। আসলে কি বলুন তো, আমার ছেলেটা না বড্ড ফাস্ট ফুড ভালোবাসে। আমি তাই বলছি যে হ্যাঁ তুমি ভাত খেও না, মুড়ি খাও আর তুমি পিৎজা খাও, তা হাসছে। আসলে কি জানেন, ওই যখন মুম্বাইতেও মানে পড়াশোনা করছে আর কি, যখন ধরুন ইন্টার্নশিপ করছে, ওদের তো সেই ছত্রিশ ঘন্টা করে ডিউটি দিতে হতো না, এবার তখন খাওয়ার সময় নেই, সারাদিন কিছু খেতেও পাচ্ছে না। বলে মা জানো একটা বোতল যে জল খাবো তারও মানে সময় দিত না, সেসব গল্প শুনতাম। তো তখন ওই বন্ধুরা মিলে অর্ডার করে একটা জায়গায় বসে ওরা খাওয়া দাওয়া করতো। তো সেই থেকে না ওর অভ্যাস হয়ে গেছে, ও ফাস্ট ফুড ভীষণ ভালোবাসে, আর কোনো রকম ঝামেলায় যেতে চায় না। ও নেই বা খাবার পছন্দ হচ্ছে না, ঠিক আছে আমি অর্ডার করে দিচ্ছি, ওর এই একটা অভ্যাস হয়ে গেছে। ওর বাবা সবসময় বকে, দেখলেই বকে, কিন্তু ও ছাড়তে পারে না। ওকে যদি দুদিন দাবিয়ে রাখি না, তিন দিনের দিন ও কখন আমাকে বলবে না, কাউকে জানাবে না, হুট করে কখন অমনি অর্ডার দিয়ে দেবে, দিয়ে বলবে। যেমন আজকেই ঘরে ঢুকেছি, তো বলে যে মা জানো আমি একটা পিৎজা অর্ডার করে দিয়েছি। আমি বেশ করেছো, খুব ভালো করেছো বাবা। তা হাসছে। তো যাই হোক, আমি বলি রাত্রেবেলায় কি তাহলে রুটি খাবি না খাবি না বল তাহলে? বলছে না দুটো রুটি করে রাখো খাবো। জানি না এখন কি করবে। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখলাম, আবার কাল দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।